জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নয়, দুই নয়, চারটা হজ মোবারকের সুযোগ আমি দান করলাম। বড় হজ একটা না, ডাবল দিলাম দুইটা। উমরা একটা নয়, ডাবল দিলাম দুইটা। যে গোলাম রমজান মুবারকের শেষ দশকে 10টি দিন আমি আল্লাহর ঘরে যেই বান্দা মেহমান হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বড় হজ, দুইটা উমরা হজের সওয়াব বান্দার আমলনামায় দিয়া দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ভাই কেন? কারণ যে আমরা তো থাকতে রাজি না, ওই বুড়ো দুই চারজন আছে, এরাই থাকে, এরাই থাকে, এরাই থাকে। তো ভাই কি এটা বলে, এরাই থাকে, মানে আমার কথা বলবেন না, বলে এরাই তো থাকে, এরাই করে আসে, মাশাআল্লাহ ভালো, এরা থাকে, খুব প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু যদি অফার করা হয় ভাই, তোমাকে দুইটা বড় হজ করানো হবে, প্লেনে চড়ে যাবে আবার আসবে, দুইটা উমরা করানো হবে, গোটা সমাজ থেকে যদি অফার করা হয় তো কোনো টাকা পয়সা লাগবে না। ভাইজান, আমি তোমাকে হজ করাতে চাই, সবাই রাজি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, বান্দারি যদি 10টি দিন আমার ঘরের মেহমান হয়ে যাও রমজানের শেষ 10 দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে কাবা তাওয়াফ ছাড়াই লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করতে আসে, আমার কাবা তাওয়াফ করতে আসে বান্দারা। কত টাকাওয়ালার আছে যে রমজান মাসের শুরুতেই চলে গেছে উমরা করার জন্য। কত টাকাওয়ালার আছে যারা রমজান মুবারক ইতিকাফ করে, কাবার চত্বরে ইতিকাফ করে, হাজার হাজার লক্ষ লক্ষ আল্লাহর গোলাম আছে, নবীর উম্মত আছে, যে টাকাওয়ালারা গিয়া রমজান মাসে ইতিকাফ করে কাবায়। কত টাকাওয়ালারা আছে ইতিকাফ করে, কাবায় গিয়া উমরা করে, রসুলের রওজা জিয়ারত করে, তায়েফের ময়দানে যায়, হজের পূর্ণাঙ্গ কার্যক্রম করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার ছোট ছোট গোলামরা যাদের অর্থ নাই, কড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ওই বান্দাগুলো যদি দিলের মাঝে বেদনা নিয়ে 10টি দিন আমার ঘরের মেহমান হয়ে যায়, আর সেজদায় লুটিয়ে যদি চোখের পানিগুলো ছেড়ে দেয়, আমি আল্লাহর ঘর সাত চক্কর দিয়ে তাওয়াফ করতে হয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় দুইটা বড় হজ, দুইটা ছোট উমরা হজের সওয়াব আমলনামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। ও গোলাম, রমজানের শেষ দশকে আমার মসজিদের মেহমান হয়ে যাও। যদি আমার মসজিদে তুমি ঘুমায়াও থাকো, যদি আমার মসজিদে তুমি কোনো ইবাদত নাও করো, চুপচাপ যদি মসজিদে অবস্থান করো, 10টি দিন আমার ঘরে, তোমার জীবনের 10টি দিন যদি অক্ষ করে আমার ঘরের মেহমান বানায় দিতে পারো, শুধু তাই নয় রে বান্দা, তোর দেহটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার আমার ঘর জান্নাত নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন স্থায়ী বাসিন্দা জান্নাতের মালিকানা দিয়া দিব। সুবহানাল্লাহ। বলেন যে 60টা হজ করাবো, একটা বড় হজ, দুইটা বড় হজ, দুইটা উমরা, এবং শানেমান্দা বর্তমান এবং টঙ্গিবাড়ি, হ্যাঁ, মুন্সিগঞ্জ, ঢাকার মতো বসুন্ধরায়, বনানীতে একদম মিডল পয়েন্টের মতো জায়গায় 10তলা একটা বাড়ি কিনে দিলাম। আর সমস্ত কিছু যা ব্যবহার হবে এগুলো সব প্লেনে চড়াইয়া, জাহাজে চড়াইয়া না, মার্বেল, পাথর, টাইলস এবং অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আপনার 10 তলায় উঠবেন, সেটাও আমি লিফটের ব্যবস্থা করে দেব। আপনি যদি এই 10টা দিন আমার ঘরে থাকেন, আমি বড় লোক, আমার ঘরে যদি থাকেন, তাহলে আপনাকে এই 10তলা বাড়ির বিল্ডিং এর চাবিটা আপনারে দেব। শুধু তাই নয়, পাজারো গাড়িগুলো আপনার একটা, যে গাড়িতে আপনি ঘুরবেন, আপনি বিলাসবহুলতা করবেন, অঢেল সম্পত্তি আপনাকে দেওয়া দেওয়া হবে, যা আপনি চান সব দেওয়া হবে, আপনার খুশি মতো অ্যাকাউন্টে টাকাও জমা করে দেওয়া হবে। কত সম্পদ চান আপনি, সম্পদের মালিকও দিয়ে দেওয়া হবে। বলেন, অথচ আমার সমাজ থেকে যদি কাউকে অফার করত, একটা লোক বাকি থাকতো না যে রাজি হতো না, একটা লোকও বাকি থাকতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অফার করলেন, বান্দারে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। ও বান্দারে, আয়, তোর জীবনের একটা সুযোগ দিয়া দিলাম। রমজান মাস রহমতের মাস, আমি আল্লাহ, রমজান মাস আমি আল্লাহর মাগফিরাতের মাস, রমজান মাস আমি আল্লাহর নাজাতের মুক্তির মাস। এই মাসের শেষ দশকে বিদায়ের সময় আমি আল্লাহ একটা অফার দিয়া দিলাম। কি অফার? ঢাকার মতো জায়গায় না, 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 আমেরিকার মতো মিডল স্টেটে, নিউ ইয়র্কের মতো জায়গায় আমি একটা বাড়ি বানায় দিব। দুনিয়ার কোন বড় লোক, এমপি, মন্ত্রী যদি অফার করতো যে, ও নেত্রাবতীর অমুক, আমার দল তো ক্ষমতায় গেছে, তুমি যদি দলটা ঠিক মতো 10 দিন প্রচার করতে পারো, দলের পিছনে যদি রাত দিন খাইটা ঘুরতে পারো, ঘর বাড়িতে যাও যাইবা না, আমি নেতা সাহেবের বাড়িতে থাকবা আর আমার দলের প্রচার করবা, আমার নামে স্লোগান দিবা, আমার নামে প্রশংসা করবা, 10 দিন টাকার বিনিময়ে নিউ ইয়র্কে একটা বাড়ি বানায় দেব।
তোমার গাড়ি দিয়া দিব, অনল সম্পত্তির মালিক বানায় দিব। শুধু তাই নয়, মক্কা যায় চারবার হজ করার ব্যবস্থা কইরা বড় পট্টি লাগায় একটা নামের সাথে আলহাজ লাগায় দিব, কারণ বড় লোক হইলে তো দাম থাকে না, কইব তো সুরা সুরায় বড় লোক হইছে। এই জন্য সুরা সুরা কইবে না, তোমার নামে আলহাজ মন্টু মিয়া লাগাই দিব, সল্টু মিয়া লাগাই দিব, যা আছে তোমার নামের শুরুতে টাইটেল আলহাজ লাগাই দিব, আর কোটি কোটি টাকার মালিক বানায় দিব। একটা নেত্রাবতীর মধ্যে লোক পাওয়া যাইত না যে অমুক লোকটা এই অফার নিত না, কিন্তু আল্লাহ আপনাকে অফার দিল, আল্লাহ আপনাকে নির্দেশনা দিল, আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলল, বান্দারে সুযোগ আছে, জীবনের 60 বছর, 70 বছর, 80 বছরের জিন্দেগির সব অপরাধগুলো যদি মাপ চাও, মাপ যদি পেতে চাও, তো আমি আল্লাহর ঘরে মসজিদের মধ্যে 10টা দিন আমি আল্লাহর মেহমান হয়ে যাও। কয়দিন? কথা বলেন না, হুজুর, ধরা খেয়ে গেছি 10 দিন কইলে। কয়দিন? 10 দিন সময় দিয়া দাও জীবনে। বছরের 365 দিনের মধ্যে 365 দিন আল্লাহ চাইলেন না, 100 দিন চাইলেন না, 50 দিন চাইলেন না, 150 চাইলেন না, 200 চাইলেন না, 300 চাইলেন না, মাত্র 10টা দিন চাইছে। তাও যদি আল্লাহ আবার চাঁদ শাওয়াল মাসের একদিন আগে উঠায় দেয়, 9 দিন হবে। কত বড় সুযোগ বান্দারে, আয় আয়, তুই যদি 10টা দিন দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছোট যেই গোলামটাকে জান্নাত দিব, ওই রাজার তো নিউ ইয়র্কের মতো, আমেরিকার মতো ওই ছোট্ট একটা 5 কাঠা 6 কাঠা জায়গার বাড়ি না। আরে এগুলা সব বাদ দে, দুনিয়ার মতো একটা নয়, স্পেসওয়ালা জায়গা নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার চাইতেও ছোট্ট গোলামের জান্নাতের এরিয়াটা, বাড়ির এরিয়াটা হবে 10 দুনিয়ার সমান। 10 দিন সময় দিবা তো 10 দুনিয়ার সমান ছোটটারই আমি আল্লাহ তাআলা দান করবো। সুবহানাল্লাহ। 10 দিন সময় দিবা, এই দুনিয়ার চাইতে 10 গুণ বৃদ্ধি করিয়া দুনিয়ার চাইতে 10 দুনিয়ার সমান রাজত্বের মালিক 10 দিনের বিনিময়ে আমি আল্লাহ বানাই দেব। সুবহানাল্লাহ। এত অফার, এত অফার। দুনিয়ার নেতার অফার ভুল হতে পারে, মিথ্যা হতে পারে, ধোঁকা হতে পারে। যদি নেতার মনে বেজে যায় তাহলে পিস্তলের রাইফেলের গুলির সামনে জীবন চলে যায়। নেতার যদি একটু উল্টা পাল্টা হয়ে যায়, পিস্তলের গুলিতে শেষ হয়ে যায়, লাঠির বাড়িতে নির্যাতনে শেষ করে দেয়, নিস্তেজ হয়ে যায়, জীবনের গ্যারান্টি থাকে না। কিন্তু সমস্ত দুনিয়ার নেতার নেতা, সমস্ত মালিকের মালিক আল্লাহর নির্দেশ কখনো ভুল হতে পারে না। কিন্তু আল্লাহর নির্দেশ মানতে মানুষ যত গাফিলাতি করে, দুনিয়ার নেতা নির্দেশ মানতে অত গাফিলাতি করে। যদি দুনিয়ার নেতা রাত 12টায় ডাক্তার সারা রাত দাঁড়ায় থাকবে ঘরের বাইরে, কোনো সমস্যা নাই, অজুহাত নাই। কিন্তু রমজানুল মুবারকের নামাজে যদি 10 মিনিট দেরি হয়ে যায়, ইমামের গোষ্ঠী বরবাদ হয়ে যায়, ফাইনাল হয়ে যায়। ও ভাইরা বন্ধুরা, আল্লাহর নির্দেশনা আমাদের কাছে এত ছোট মনে হয়, এত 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 পরিমাণ ছোট আমরা মনে করি। ছোট যদি না মনে করতাম, মসজিদ জুমায় ভরে গেছে, কিন্তু তারাবি নামাজ কিয়ামের কথা যে আল্লাহ তাআলা বলছেন যে দাঁড়ায়া দাঁড়ায়া আমি আল্লাহর সামনে বান্দাগুলো দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করবে, রুকু করবে, সিজদা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোকে পছন্দ করি যারা রাত্রিবেলা কিয়াম করে দাঁড়ায়া দাঁড়ায়া আমি আল্লাহর কোরআন পড়ে, আবার রুকু দিয়া বলে সুবহান রাব্বিয়াল আযীম, আমি আল্লাহর প্রশংসা করে, আবার সিজদায় লুটিয়ে যায় বলে সুবহান রাব্বিয়াল আ'লা, আবার রুকুতে গিয়াও প্রশংসা করে। ওই রুকুকারী, ওই সিজদাকারীরাই আমি আল্লাহর জান্নাতি বান্দা। কই এই মানুষগুলোকে খুঁজে পাওয়া যায় না। কষ্ট লাগে। কত বুড়া মানুষ আমার মুসল্লিরা যে রমজানের পুরা 19টা হাজিরা দিয়ে দিচ্ছে। ও ভাই দোস্ত, সমাজের গোরস্থানের দিকে তাকায় দেখেন, আপনার মতো বড় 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 শক্তিধার, বড় বড় শক্তিওয়ালারা যুবক অবস্থায় মারা গেছে, চলে গেছে। কত বুড়ারা কবরে চলে গেছে, কত বুড়ারা কবরে চলে গেছে, যাদের নাম ঠিকানাও নেই, নেওয়ার মতো খোঁজ খবর করার মতো কেউ নাই। কই দেখলাম না তো এই রমজান মাসে 2, 4, 5 জন হ্যাঁ কবরের মধ্যে যায়। এখন তো রোড করে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর রোড হয়েছে, অর্থায়নে ব্যবস্থা করা হয়ে গেছে যে রোডের মধ্যে মধ্যে যায় দোয়া করতে পারবেন। কই দেওয়ান সাহেবের দ্বারা এত 2-4 দিন চাবি চাইলাম না, যে চাবিটা দেন, আমার বাপ আমার দাদা এখানে শুয়ে রয়েছে, একটু দোয়া করি রমজান। নাই নাই তো, দুই একজন নাই। কিন্তু ভাই দোস্ত, আপনি বুঝেন না কেন যে আমি তো আমার দাদা দাদির কবরের পাশে যাই না, দোয়া করি না, আমার মা বাবার খবর নেই না, দোয়া করি না, আমি মরলে যে আমারটা নিবে এরকম গ্যারান্টি কোথায়? তো যার জালিয়া যাইতেছেন সামান বুঝিয়া শুনিয়া কবরে নিয়ে যান, ওই কবরে কিন্তু বাঁচার কোনো সুযোগ নাই। আমি অমুক সাপ, অমুক সাপ, অমুক সাপ, কোন সাপে কাজ হবে না, জাহান্নামের সাপ কবরের মধ্যে ঢুকায় দেওয়া হবে, আপনার কোন সাপে কাজ হবে না। জাহান্নামের আগুন সাপ ঢুকায় দেওয়া হবে, এই বড় ম্যাগির সাপ কোনো কাজে লাগবে না। আপনি যে একজন সাহেব সাপ গেছেন, ওই সাপ কোনো কাজ হবে না। জাহান্নামের একটা সাপ দংশন করবে, 70,000 গজ মাটি।
ভিতরে ঢুকায় ফেলবে, ল্যাংচা দিয়ে আবার টেনে বের করবে, আবার দংশন করবে, আবার বের করবে, আবার দংশন করবে। কোন বড় মেয়াগিরি কবরে চলবে না। এই জন্য ভাই দোস্ত, জিন্দিগিটা আমরা কোথায় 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 শেষ করতেছি। আর জিন্দিগিটা বড় দামি, এই দামি জিন্দিগি দামি কাজে কাজে ব্যয় করে করে জীবনটাকে জান্নাতি দামি বানানো দরকার। এই জন্য সুযোগ, রমজান চলে যাচ্ছে, বিদায় বেলায় আল্লাহ তাআলা একটা সুযোগ আমাদেরকে দান করছেন। নর নারী উভয়ই ইতিকাফ করতে পারবে। মহিলাদের জন্য ইতিকাফ একদম সহজ। মহিলাদের জন্য তার ঘরের এরিয়াটাকে সে বেছে নিবে, ঘর থেকে সে বাহির হতে পারবে না।